ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। নির্দেশ কার? জিকিরের নির্দেশ কে দিছেন? জিকির করলে কি আল্লাহর লাভ হইব না আমার লাভ হইব? জিকিরের মাঝে কি আছে? কই মধু আছে, মিঠা আছে, মজা আছে, ভাই প্রশান্তি আছে। সুবহানাল্লাহ বলে। মরা দিল জিন্দা করার ব্যবস্থা জিকরুল্লাহ। জিকির এটা কোন শব্দ? আরবি শব্দ। জিকির এটা কোন শব্দ? আরবি শব্দ। ভাই জিকরুল্লাহর অর্থ কি? আল্লাহ তাআলারে ইয়াদ করা। জিকরুল্লাহর অর্থ আল্লাহ তাআলারে স্মরণ করা। এর জন্য আল্লাহ তাআলার গোলামিটাও জিকরুল্লাহর মাঝে শামিল। এতাআতুল্লাহ জিকরুল্লাহ, সুবহানাল্লাহ বলি। এতাআতুল্লাহ জিকরুল্লাহ। এর জন্য ভাই জিকির আমরা করব। জিকির এটা কোন ইবাদত? আজিমুশান এক ইবাদতের নাম বলেন জিকরুল্লাহ, আজিমুশান। বলেন এই ইবাদতের নাম আজিমুশান। বলেন সুবহানাল্লাহ। নমাজ কি দুপুরি টাইমে পড়লে চলবে? নমাজ দুপুরি টাইমে চললে গুনাহগার হইমু না সোয়াবের অধিকারী হইব? আর নমাজ যদি গুণা গুণা হয় তাহলে এই সময় জিকির করলে গুণাগার হইমু। সুবহানাল্লাহ বলি। সূর্য ডুবার সময় নমাজ পড়লে গুনাহগার বনা যায়, এই সময় জিকির করলে গুনাহগার হইমু। সূর্য উঠার সময় নমাজ পড়লে গুনাহগার বনা যায়, এই সময় জিকির করলে সোয়াব হইব। এর জন্য ভাই আজিমুসান ইবাদতের জন্য সময় নির্ধারণ নাই, সীমা নির্ধারণ করেন নাই রব্বুল আলামিন। উঠতে বইতে বলেন বলেন আল্লাহ, চলতে ফিরতে বলেন, শয়নে স্বপনে বলেন, দমে দমে বলেন, হাবসে দমে বলেন, জিকিরে দাইমির মাঝে আমল করি করি জিকির ওয়ালি মউত দিও গো মালিক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ইমানদারগণ, হে ইমানদারগণ, আল্লাহ তাআলারে বেশি বেশি করি স্মরণ করো। তোমরা একলা একলা স্মরণ করবাই, আমি আমার ফিরিস্তার জমাত দিয়ে তোমরা স্মরণ করবো। তোমরা আমারে আল্লাহ কইয়া ডাক দিবাই, আর আমি তোমরা সোয়াব দেওয়ার লাগে তৈয়ার হয়ে যাইমু। তোমরা রে আমি তোমরা দুনিয়ার থাকি থাকি আল্লাহ আল্লাহ করবাই, আর আমি আখেরাতে তোমরা ইয়াদ করি তোমরা লাগি জন্নতর দরজা খুলি দিব। সাবাকাল মুফাররিদুন। দুনিয়ার মাঝে বিজয়ী কারা? যারা জিকির করতে করতে হাত্তা ইয়াকুলু মজনুন, সুবহানাল্লাহ বলি। মানুষে বলবে কি এই মানুষটা কি হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কি হয়ে গেছে। আল্লাহ আমরা বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করো, জিক্রে কলবির মাধ্যমে চলবার তৌফিক দাও, জিক্রে লেসানির মাধ্যমে চলবার তৌফিক দাও, আল্লাহ জিক্রে দাইমির মাঝে আমল করার তৌফিক দান ফরমাও। এর জন্য ভাই জবানে যখন জিকির করতে পারবো না, কলবর মাঝেও কি রাখবো? মালিকর স্মরণ রাখবো।